আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর MD ইয়ার আলী শেখ বলছি, MBBS MD, consultant biochemist and physician. অনেকেই আমাকে চেনেন। আমরা দীর্ঘ প্রায় 13 বছর ধরে সেবা ট্রাস্টের অধীনে স্বাস্থ্য, স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য সচেতনতা, স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্য উপকরণ বা স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় সাপ্লিমেন্ট নিয়ে আমরা কাজ করছি এবং সেটা মানুষের জন্য কাজ করছি। এবং আমি আশিবা ট্রাস্টের পক্ষ থেকে ডক্টর ইয়ার আলী বলছি যে এই স্বাস্থ্য শিক্ষা, প্রশিক্ষণ, সচেতনতা এবং উপকরণ নিয়ে আপনাদের আমি আশ্বাস দিচ্ছি যে আপনার শারীরিক এবং মানসিক অসুস্থতা দূর করতে এবং সুস্থ শরীর ও মনে এই জীবনের অভীষ্ট লক্ষ্য ও উদ্দেশ্যে কাজ করার ক্ষেত্রে সহায়তা করতে আমরা বদ্ধপরিকর, সংকল্পবদ্ধ এবং আগ্রহী। আশিবা ট্রাস্ট দীর্ঘ 13 বছর ধরে বিভিন্ন রকম ফুড সাপ্লিমেন্ট, বিশেষ করে যেগুলো স্ক্রিনে দেখানো হচ্ছে সেই সমস্ত প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। পশ্চিমবঙ্গে প্রথম আমরা জায়তুন, কালোজিরা, মধু বা অন্যান্য ফুড সাপ্লিমেন্ট নিয়ে প্রথম আমরা মানুষদের সচেতন করেছি এবং তার সঙ্গে হিজামা নিয়েও কাজ করেছি, কাজ করছি এখনও। তো মডার্ন অ্যালোপ্যাথিক মেডিসিন এই জগতের মানুষ হয়েও আমি কেন এই দিকে আগ্রহী বা এই দিকে মানুষকে সচেতন করতে চাই, তার কতগুলো কারণ হচ্ছে যে মডার্ন অ্যালোপ্যাথিক মেডিসিন নিয়ে অনেক বৃহৎ এবং কার্যকরী চিকিৎসা ব্যবস্থা থাকলেও বিভিন্ন জটিল এবং ক্রনিক অসুস্থতা নিরাময় করতে গেলে অনেকাংশ অসফল হয়ে যায়, সফল হয় না। তো এছাড়াও অ্যালোপ্যাথিক মেডিসিনের জেনোবায়োটিক মেটাবলিজম, লিভার ওভারবার্ডেন হয়ে যাওয়া, মেটাবোলাইট বাই প্রোডাক্ট থেকে বিভিন্ন রকম শারীরিক বা মানসিক সাইড এফেক্ট হওয়া, এগুলো তো আছেই। তাই দীর্ঘমেয়াদী বিভিন্ন চিকিৎসায় অ্যালোপ্যাথিক মেডিসিনের মানুষের জন্য ইকোনমিক্যালি মানে আর্থিকভাবে এবং ফিজিওলজিক্যালি কমফোর্টেবল হয় না বা কমপ্লায়েন্স হয় না। তো এক্ষেত্রে আমরা মডার্ন মেডিকেল সায়েন্সের যে তাত্ত্বিক ভিত্তিতে রোগ ও বিভিন্ন রকম চিকিৎসা ব্যবস্থা চালু আছে বর্তমানে, যেগুলো মেনলি দুটো থিওরির উপর দাঁড়িয়ে আছে। এক হচ্ছে জেনেটিক থিওরি, দুই হচ্ছে অটোইমিউন থিওরি, যেগুলো অনেকাংশে ক্রনিক রোগের ক্ষেত্রে প্রযোজ্য করা হয়, কিন্তু বাস্তবে সেটা প্র্যাকটিক্যালি দেখা যায় না। তো অ্যাকচুয়ালি ইন ফ্যাক্ট কী হয়, বিভিন্ন ক্রনিক রোগ, বিভিন্ন বাত ব্যথা, যন্ত্রণা, এগুলোর জন্য এপস্টাইন বার ভাইরাস বা তারপরে বিভিন্ন রকম সিঞ্জেল ভাইরাস, স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া বা বিভিন্ন রকম হেভি মেটাল বা বিভিন্ন রকম টক্সিন যেগুলো আমরা প্রতিনিয়ত এক্সপোজ হচ্ছি বা আমাদের দেহের মধ্যে ঢুকে বসে আছে, সেগুলো অ্যাকচুয়ালি আমাদের জেনেটিক পরিবর্তন করে আমাদের মেটাবলিক বিভিন্ন রকম পাথওয়েগুলোকে চেঞ্জ করে দিয়ে আমাদের কোষের মধ্যে, কলার মধ্যে, অঙ্গের মধ্যে বিভিন্ন রকম অসুস্থতা তৈরি করছে, যার জন্য আমরা দীর্ঘদিন ধরে চিকিৎসা সত্ত্বেও আমরা বিভিন্ন রোগ থেকে মুক্ত হতে পারছি না বা সেই সমস্ত রোগ থেকে আমরা ভুগছি। তো সেই সমস্ত ক্রনিক রোগগুলো নিরাময়ের যাত্রাকে সহজ করার জন্য, সত্যপূর্ণ তথ্যসহ পরিপূর্ণ চিকিৎসা ব্যবস্থা দেওয়ার জন্য মডার্ন অ্যালোপ্যাথিক মেডিসিনের ব্যবহারের বাইরেও আমরা সাইড এফেক্ট মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নির্ভেজাল, বিশুদ্ধ ফুড সাপ্লিমেন্টগুলো নিয়ে কাজ করছি দীর্ঘ 13 বছর ধরে আশিফা ট্রাস্টের অধীনে। দীর্ঘ 13 বছরের অভিজ্ঞতায় আমরা বহু রোগকে, বহু ক্রনিক রোগকে, রোগীকে সেরে যেতে দেখেছি এবং এর বহু সায়েন্টিফিক এভিডেন্স আমরা পেয়েছি। তাই modern medicine, modern allopathic medicine ছাড়াও এগুলোর পাশাপাশি আমরা আশিফা ট্রাস্টের অধীনে বিভিন্ন রকম আশিফা রেজিস্টার্ড ব্র্যান্ডে বিভিন্ন রকম ফুড সাপ্লিমেন্ট, বিশেষ করে artichoke, lemon balm, Zytus, cat's claw, reishi mushroom, golden seal, chasteberry, এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি যাতে মানুষ বিভিন্ন ক্রনিক রোগ নিয়ে যেন সুস্থ হতে পারে এবং সঠিকভাবে নিরাময় হয়ে সুস্থ জীবন লিড করতে পারে। মডার্ন মেডিসিনের পাশাপাশি এই মানে আমাদের সাপ্লিমেন্টের কাজ হলো যে অ্যান্টিবায়োটিকের বিভিন্ন রকম ওষুধের কার্যকারিতাকে বৃদ্ধি করা, ক্রনিক রোগের বিভিন্ন রুট কজগুলোকে নষ্ট করে দেওয়া এবং দেহ থেকে বিভিন্ন বিষাক্ত জিনিসগুলোকে বের করে দেওয়া। এর মাধ্যমে একটা মানুষকে শারীরিকভাবে, মানসিকভাবে যাতে পরিপূর্ণ সুস্থ রাখতে পারি তার প্রচেষ্টায় আমরা দীর্ঘ 13 বছর ধরে নিবেদিত, নিয়োজিত এবং আমরা আগামীতেও ইনশাল্লাহ মানুষের স্বাস্থ্য পরিষেবায় আরও কীভাবে সহযোগিতা করা যেতে পারে তার জন্য বিভিন্ন রকম প্রকল্প আমরা নিয়ে এসেছি। তো সেগুলো আমরা পরবর্তীতে আবার ইনশাল্লাহ বলবো।